Good morning, welcome to my vlog. আজকে সকালবেলা কাজটা সেরে নিয়ে আমি রেডি হয়ে নিচ্ছিলাম, একটু ঢংচঙও করছিলাম। আজকে আমার যাওয়া ছিল মেকআপ ক্লাসে, আর মেকআপ ক্লাসটা মানে যে আমাকে মেকআপটা শেখাবে সে ছিল আমারই বান্ধবী। আমরা ছোটোবেলা থেকে একসঙ্গেই থাকতাম, একসঙ্গেই পড়তাম, তারপর বড় হওয়ার পর তো যে যার মতো আলাদা হয়ে যাই। আর এই তো আমি বাস থেকে নেমে বান্ধবীর জন্য এখানে অপেক্ষা করছিলাম, আর পেছন থেকে না ও এসে আমাকে চমকে দিয়েছিল। এরপর আমরা দুজনে দাঁড়িয়ে পড়ি চিকেনের দোকানে, যেখানে ওর বক্তব্য ছিল আমি ফার্স্ট টাইম ওর বাড়িতে এসেছি, মানে ও আমাকে চিকেন রান্না করে খাওয়াবে, যদি আমি চিকেনটা অনেক বেশি পছন্দ করি তার জন্যই। তারপর দুজনে হাসতে হাসতে নাচতে নাচতে চলে যাচ্ছিলাম ওর বাড়িতে।
বলো তো বর্ষা, দেখ মুখটার কি অবস্থা চিনি।
তুমি কেমন আছো চিনি? তো আমাকে বললো কেমন আছো, ভালো আছো?
বলে তো সব বলতে পারবেন।
কি সুন্দর রে।
মুখটা কি অবস্থা চিনি?
কি খেয়েছো? খেজুর। এটা করে রেখেছো কেন মুখ?
ওরকমই বাজারও তাই। হ্যাঁ, একাই জানি কাজে কাজে মেলাই দিই।
ও কিন্তু এখন এটা স্নান করার টাইম, ও কিন্তু দারুণ সুন্দর স্নান করে, ও রেগুলারই স্নান করে। আর ও হচ্ছে অস্ট্রেলিয়ান একটা টিয়া পাখি,
কি মুখের কি অবস্থা,
এত সুন্দর কথা বলে, এত কথা বলে, মানে সে কি আর বলি। যতক্ষণ আমি ছিলাম ওদের বাড়িতে প্রতিটা সময় কথা বলেছে, আর এত মজা করেছি, মানে সে কি আর বলবো।
এই যে গালাগালি করে
আর এখানে ও আমাকে টিপস দিচ্ছিল কি করতে হবে কি না করতে হবে, যেগুলো মানে খুবই ইম্পর্টেন্ট সেগুলো আমি লিখে নিচ্ছিলাম। আর এখানে বসে ও দুপুরে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছিলো, সেখানে আমার কোনো প্রবলেম ছিল না, কারণ আমিও তো মেয়ে মানুষ, আমিও বুঝি যে সংসারের কাজ কতটা ইম্পর্টেন্ট হয়। তারপরে ও যে আমাকে টাইম দিয়ে শেখাচ্ছে সেটাই আমার জন্য অনেক।
যখন ট্রলিগুলো কেটে কেটে সর্বনাশ করে দিচ্ছে, বর্ষার ভেবেছি এরকম একটা ট্রলি দেবে।
ট্রলি ও কাটে, তুমি ট্রলি কাটো কেন? চিনি, চিনি, তুমি ট্রলিগুলো কাটো কেন আগে সেটা বলো। পারবো না বলে কোনো কথা নেই, হ্যাঁ প্রথমে হয়তো আমার খারাপ হবে।
শিখতে হবে। এই যে সবসময় হাতে আমি নিয়ে নেব, কারণ আমি যদি গপ গপ করে এখান দিয়ে নিই আমার কম বেশি উঠবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি হাতে নিলাম, হাতে নিয়ে যে বসে বসে নিলাম, ঠিক আছে?
আচ্ছা,
নাহলে না কম উঠবে না বেশি উঠবে। আইব্রো, এটা আইব্রো দেখাই যাচ্ছে, এটার আইব্রো আছে।
হুম।
আমি এই যে এখান থেকে প্রথম
আর এই তো এখানে আমি একটা করেছি, ও একটা করেছে। সুন্দরটা কিন্তু ও করেছে আর খারাপটা কিন্তু আমিই করেছি।
ভালো আছো?
তারপর শেষে আমার কলকার সময় চলে এসেছিলো, আমি কলকা করছিলাম, খুবই বিশ্রী হয়েছে, মানে হাতে খড়ি দিলে যেমন হয়। আশা করছি প্র্যাকটিসের পরে আমিও কলকা অনেক সুন্দর করতে পারবো। ওর দুপুরে রান্না প্রায় শেষের পথে, শুধু বাকি আছে চিকেন রান্না করাটা। তার মাঝে ও আম কেটে নিচ্ছিল। ফার্স্টে যখন আমগুলো আমি দেখছিলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম, ইস কি বিচ্ছিরি আম হবে, এত টক হবে, এগুলো কি খাওয়া যাবে নাকি? মানে আমি বুঝতে পারিনি যে আমটা খেতে এত টেস্টি ছিল, এত সুন্দর ছিল, মানে খুবই মিষ্টি ছিল। পরে যখন আমি এক পিস খেলাম তবেই কিন্তু আমি বুঝতে পেরেছি যে এটা কতটা টেস্টি ছিল আর কতটা সুন্দর ছিল। তারপর আমরা তিনজনা মিলে খাটে বসে গেছিলাম খাওয়ার জন্য। খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে আমি চলে আসলাম আমার বাড়ির দিকে। আশা করছি এই আজকে এই পর্যন্ত, নেক্সট ভ্লগে আপনাদের।